যেই বক্তব্যের প্রতিবাদ করেছিলেন ব্র্যাক ইউনিভার্সিটির একজন শিক্ষক যার নাম হলেন আসিফ মাহতাব, যেই ব্যক্তি বক্তব্য দিয়ে চাকরি হারাইলেন, লাঞ্ছিত হলেন, ভার্সিটি থেকে বের করে দেওয়া হলো। আজকে হেফাজত ইসলামের একটা সমাবেশের ভেতরে তাকে গেস্ট হিসেবে দাওয়াত দেওয়া হয়েছে, তিনি বক্তব্য দিয়েছে। বর্তমানে বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা হলো এই সমকামিতার সমস্যা। সমকামিতা কি? ছেলে ছেলের সাথে জিনা, মেয়ে মেয়ের সাথে জিনা, ট্রান্সজেন্ডার, ছেলে মেয়েতে পরিবর্তন, মেয়ে ছেলেতে রূপান্তরিত হয়ে পরিবর্তন, যেটাকে আল্লাহ তাআলা সম্পূর্ণভাবে হারাম করেছে। একটা জেনারেল পড়ুয়া শিক্ষক আসিফ মাহতাব শরীফ শরীফার গল্প বুঝলো, ইমানের জলে জ্বলে উঠে এর প্রতিবাদ করলো। আর তথাকথিত আলেমেরা যারা বলেছে শরীফ শরীফার গল্পে বিতর্কিত কিছু নাই, আমি বলতে চাই এই মুনাফিক হুজুরের চাইতে ওই আসিফ মাহতাব স্যারের ইমানের দাম আল্লাহর কাছে বেশি। একটা বিষয় নিয়ে তুমুল সমালোচনা, তর্ক বিতর্ক চলল। বাংলাদেশ সরকার নতুন করে যে শিক্ষানীতি প্রণয়ন করেছে, একটা পাঠ্য বইয়ের মধ্যে ঢুকে দেওয়া হয়েছে শরীফ থেকে শরীফা, শরীফ শরীফার গল্প। ছেলে ইচ্ছা করে মনে মনে ভাবে মেয়ে হয়, আর মেয়ে ইচ্ছা করে মনে মনে ভাবে ছেলে হয়। নাউজুবিল্লাহ বলেন। যেটা নিয়ে বাংলাদেশের ওলামায়ে কেরাম তুমুল প্রতিবাদ করেছেন, আমরা এর বিরুদ্ধে কথা বলেছি। বাংলাদেশের তথাকথিত কিছু আলেমদেরকে দায়িত্ব দেওয়া হলো, আপনারা গবেষণা করে দেখেন, বাংলাদেশ সরকারের উচ্ছিষ্ট ভোগী কিছু আলেমদের তদন্ত করতে দেওয়া হলো। তারা গত এক সপ্তাহে তদন্ত করে বলেছে শরীফ শরীফার গল্পে বিতর্কিত কিছু নাই, এই গল্প রাখা যাবে, কোনো সমস্যা নাই। নাউজুবিল্লাহ বলবেন না। যেই গল্পের মধ্যে শিখাইছে শরীফ হলে একটা ছেলে, ও মনে মনে বলতেছে ছেলে আমার থাকতে ভালো লাগে না, মেয়েদের সাথে খেলতে ভালো লাগে, মেয়েদের সাথে ঘুরতে ভালো লাগে, মেয়েদের কাপড় পরতে ভালো লাগে, অতএব আমি ছেলে না, আজ থেকে মনে মনে মেয়ে হলাম, শরীফ থেকে শরীফা হয়ে গেলাম। নাউজুবিল্লাহ বলেন। এখন চিৎকার করে বলেন, সৃষ্টির কি কোনো পরিবর্তন হবে? আল্লাহর কোরআন বলেছেন আমার সৃষ্টির কোনো পরিবর্তন হবে না। ছেলে ছেলে থাকবে, মেয়ে মেয়ে থাকবে, ছেলে মেয়ে হতে পারে না, মেয়ে ছেলে হতে পারে না। কার বক্তব্য? যেই বক্তব্যের প্রতিবাদ করেছিলেন ব্র্যাক ইউনিভার্সিটির একজন শিক্ষক যার নাম হলেন আসিফ মাহতাব, যেই ব্যক্তি বক্তব্য দিয়ে চাকরি হারাইলেন, লাঞ্ছিত হলেন, ভার্সিটি থেকে বের করে দেওয়া হলো। আজকে হেফাজত ইসলামের একটা সমাবেশের ভেতরে তাকে গেস্ট হিসেবে দাওয়াত দেওয়া হয়েছে, তিনি বক্তব্য দিয়েছে। বর্তমানে বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা হলো এই সমকামিতার সমস্যা। সমকামিতা কি? ছেলে ছেলের সাথে জিনা, মেয়ে মেয়ের সাথে জিনা, ট্রান্সজেন্ডার, ছেলে মেয়েতে পরিবর্তন, মেয়ে ছেলেতে রূপান্তরিত হয়ে পরিবর্তন, যেটাকে আল্লাহ তাআলা সম্পূর্ণভাবে হারাম করেছে। একটা জেনারেল পড়ুয়া শিক্ষক আসিফ মাহতাব শরীফ শরীফার গল্প বুঝলো, ইমানের জলে জ্বলে উঠে এর প্রতিবাদ করলো। আর তথাকথিত আলেমেরা যারা বলেছে শরীফ শরীফার গল্পে বিতর্কিত কিছু নাই, আমি বলতে চাই এই মুনাফিক হুজুরের চাইতে ওই আসিফ মাহতাব স্যারের ইমানের দাম আল্লাহর কাছে বেশি। কারণ এরা হলো উচ্ছিষ্ট ভোগী, এরা হলো ওলামায়ে সু। জাহান্নামের ভেতরে প্রথমে কাফের যাবে না, প্রথমে ইহুদি খ্রিস্টান যাবে না, প্রথমে যাবে একদল মুনাফিক মার্কা হুজুর, যারা নামে আলেম, মাথায় টুপি, মুখের মধ্যে দাড়ি, কিন্তু তারা পাক্কা মুনাফিক। এই বাংলাদেশের একজন আলেম ডক্টর কফিলউদ্দিন সরকার সালেহী এই কমিটির ছিল অন্যতম, যিনি মাননীয় প্রধানমন্ত্রীকে বসে রেখে বলেছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি একজন জান্নাতি মানুষ। শোনেন ভালো করে বুঝবেন, আমি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলতেছি না। প্রধানমন্ত্রী কিন্তু নিজেও চায়নি আমাকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হোক। কেন জান্নাতের সার্টিফিকেট কোনো ব্যক্তি দিতে পারে? কেন বাটপার তুই তো জান্নাতের যাওয়ার গ্যারান্টি নাই। এ কথা কর না কেন? জান্নাত কি মামুর বাড়ি খিচুড়ি, যাকে তাকে সার্টিফিকেট দিয়ে ছাইরা দিলা, মানে এ মারতে গেছে তেল আর পাম, নিজের চাকরি টিকানোর জন্য, বেতন খাওয়ার জন্য। আমরা বলতে চাই, যেই ব্যক্তি যে কোনো ব্যক্তিকে জান্নাতি বলে সার্টিফিকেট দেয়, ওই ব্যক্তিকে তদন্ত করে দিলে শরীফ শরীফার গল্পে বিতর্কিত কিছু পাবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমাদের ইমানের দাবি হলো ছেলে থেকে মেয়ে পরিবর্তন হওয়া কি আরাম করছে? আচ্ছা আমাদের দিকে তাকান, আপনাদের এই গ্রামে যদি একটা ছেলে থাকে শরীফ, ও যদি মনে মনে ভাবে শরীফা, আমি আজ থেকে শাড়ি পরছি, জামা পরছি, এই শরীফাক বিয়ে দিতে গেলে কার সাথে বিয়ে দিতে হবে? কথা কয় না। কেন মেয়ের সাথে দেবেন? এ তো মেয়ে হয়ে গেছে, এখন কার সাথে বিয়ে দেবেন? ছেলের সাথে। এখন একটা মেয়ে বুঝে ছেলের সাথে বিয়ে দিলেন, এখন বিয়ের পরে দেখা যাচ্ছে কি এও ছেলে ও ছেলে, বাসর ঘরে যা দেখতেছে কেরে অফিস আদালত স্টেশন তো সব এক। এ কথা কর না কে? তখন যদি তারা পারস্পরিক মিলামেশা করে, ছেলে ছেলের সাথে মিলামেশা করলে এর নাম কি? সমকামিতা। এর নাম কি? আর সমকামিতাকে সম্পূর্ণরূপে হারাম করেছে কে? আরো জোরে বলেন। সুতরাং যেই গল্প সমকামিতাকে প্রমোট করে, যেই গল্প ট্রান্সজেন্ডারকে প্রমোট করে, এমন গল্পকে কোনো মুসলমান সমর্থন করতে পারে না। আর সমর্থন করবে কারা? বাংলাদেশের বর্তমানে হুজুর হলো চার প্রকার। জোরে বলেন কয় প্রকার? আরো জোরে কোন। এক নম্বর সরকারি, দুই নম্বর তরকারি, তিন নম্বর দরবারি, আর চার নম্বর হলো দরকারি। কয় প্রকার বলছি? এক নম্বর সরকারি হুজুর কারা? যদি উপর থেকে সিদ্ধান্ত হয় মসজিদে নামাজ পড়া যাবে না, এই হুজুররা ফতুয়া দেয় ঠিক আছে। মাঠে নামাজ পড়া যাবে না, এরা ফতুয়া দেয় ঠিক আছে। শরীফ শরীফার গল্প দেয়, এরা বলে ঠিক আছে, এরা হলো সরকারি হুজুর। আর দুই নম্বর হলো তরকারি হুজুর। তরকারি মানে বোঝেন না, খাওয়া। খাওয়া যেই দিকে এরা সেই দিকে। ওদের মাদ্রাসায় যদি কেউ 100 বস্তা চাউল দান করে, একেবারে জান্নাতের সার্টিফিকেট দিয়ে ছেড়ে দেয়। এ কথা কর না গা। ওদের যদি কোনো ঘুষখুর বাড়িতে খাবার দাবার দেয়, গরুর গোস্ত, মুরগির গোস্ত, ডিম সব একেবারে খাইয়া দেয়া ওদের নামে দোয়া করে জান্নাতে ঢুকেতে চলে আসে।
এ কথা কোন, মানে খাওয়া যেই দিকে হুজুররা, মানে খাইতে খাইতে পেট বড় হতে হতে 9 মাসের গর্ভবতী মেয়ে মানুষ দেখেও লজ্জা পায় যে কে রে, আমাদের পেটের যখন সন্তান ছিল তখনও তো এত বড় পেট ছিল না। এইরকম লোক আছে না না? আবার কিছু কিছু নেতা আছে দেখবেন ভোটের আগে পেট ছোট থাকে, আর ভোটের পরে 5 বছরে এমন খাওয়া খায় পেট একেবারে ঠেকে যায়, কোলাকুলি করতে গেলে আর কোলাকুলি হয় না, তখন ওই পেটা বেটি আছে না নাই? তাহলে 1 নম্বর সরকারি, 2 নম্বর কি তরকারি, আর 3 নম্বর হলো দরবারি। কি বাড়ি? দরবার বোঝেন না, পীরের দরবার। মানে দরবার টিকিট হলে এদের ধান্দা, দেশে কি হচ্ছে, সমাজে কি হচ্ছে, রাষ্ট্রে কি হচ্ছে, এদের কোনো টেনশন নাই। ওদের খানকা শরীফে কেউ যদি একটা গরু হাগিয়ে দেয়, বাপ মাও 14 গোষ্ঠী সহ জান্নাত দেয়। এরকম দরবার আছে না নাই? বর্তমানে বাংলাদেশের 48,000 পীর, যেরকম কয় হাজার? আর যেই রকম পীরের দরবার ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। এ কথা কোন, কথা কোন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা তোমরা দাঁত দিয়ে কলম কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি? এ কথা কোন, কে রে কোরআন হাদিসে হো হা কোতাকুতি কোনো জেকের আছে? এইরকম ভণ্ড আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই বাংলাদেশের মধ্যে একটা জেলা আছে, যে জেলার নাম হলো কুষ্টিয়া জেলা। জোরে বলেন কোন জেলা? এই কুষ্টিয়া জেলার মধ্যে একটা বাবা আছে যার নাম হলো বাবা লালন শাহ। আমি গত 4 বছর আগে লালন শাহর দরবারে গেছি। পরিভ্রমণ করতে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি একটা পাগলের মতো লোক বসে আছে, যার মাথার মধ্যে হলো জট, পরনে পরে আছে চট, আর শরীরে পাঠার মতো গন্ধ, কাজ দিয়ে যাওয়া যায় না। কথা কি বুঝতে পেরেছেন? আমি আস্তে করে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি কিছু মহিলা মানুষ যাওয়ার পরে বাবার গাও ধরে টিপাটিপি করতেছে। লক্ষণ ভালো না খারাপ? এখন বলেন তো দেখি, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষ কি ঠিক থাকতে পারবে? সব জায়গা যদি ঠিক থাকে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে হিজড়া না হয়। এ যুবকেরা কথা বলো। আমি ডাকতে বললাম, এ পাগল মহিলার তোমাদের কি হলো? এই পাগলের গাও ধরে কেন টিপাটিপি করতেছ? আমাকে ডাকতে বলে, হুজুর এটা পাগল নয়, এটা হলো আল্লাহর ওলি।
কিসের ওলি? পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? আমি কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখলাম ওই কথিত আল্লাহর ওলিটা প্রসব করার জন্য গেল, আমিও তার পেছনে পেছনে গেলাম। যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। লক্ষণ ভালো না খারাপ? আমি আস্তে করে যাওয়ার পরে ডাকতে বললাম, বাবা আপনি পেশাব করলেন, পানি কেন ব্যবহার করলেন না জানতে চাই। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি শরীয়তের হুজুর, মারে ফত বুঝবেন না। আমি বলে শরীয়তের হুজুর মারে ফত বুঝবো না। আমি ডাকতে বললাম, কথিত আল্লাহর ওলি, আপনি বুঝে দিলেই তো বুঝবার পারবো, আপনি বুঝে দিলেই তো বুঝবার পারবো, বলেন তো দেখি। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি? নবীর নাতি ইমাম হুসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেছে। যেই নবীর নাতি ইমাম হুসাইন কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেল রে, আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না। ফতু কি বুঝতে পারছেন? আমি তখন ডাকতে বললাম, হে কথিত আল্লাহর ওলি, নবীর নাতি ইমাম হুসাইন কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে ডাকার কারণে শহীদ হলো। এই জন্য যদি সামনের জায়গায় পানি না ঠেকানা, আমার কথা হলো আপনি পায়খানা করার পরে পেছনেও পানি ঠেকাতে পারবেন না। এ কথা কোন, এরা কিন্তু জাতে মাতাল, কিন্তু তালে ঠিক। জাতে মাতাল মানে শীতের দিনে পেশাব করে সামনে পানি ঠেকায় না, কিন্তু বলেন তো পায়খানা করে পেছনে পানি ব্যবহার করে কি করে না? করে না। মানে পায়খানা করে পানি যদি পেছনে ব্যবহার না করে, আমরা হুজুররা তো দূরের কথা, আর বই এক ঝাঁটা পেটা করে ঘাড়ত থেকে বাইর করে দেবে। বলবে যে তুই পীরের ব্যবসা করবো, বাইরে যায় কর, দয়া করে ল্যাপ খাতা নষ্ট করিস না। এইরকম ভণ্ড আছে না নাই? এরা আবার মাঝে মধ্যে গান গায়, কি রমান কাতিবিন রোজ হাসরের দিন মৌলার কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। কি বাবা, একেবারে বাস্তব বলতেছি। গত 4 বছর আগে আমি মাহফিলে গেছি আপনার কুমিল্লা জেলার চাঁদপুর থানা, চাঁদপুর জেলার মতলব থানা। ওখানে যাওয়ার পরে কিছু লোক আছে আমাকে বলতেছে, হুজুর আমাদের এখানে ন্যাংটা বাবা আছে, হুজুর দেখতে যাবেন? আমি বললাম দেখা তো যায় না, জোর করে নিয়ে গেছে। যায় দেখে বাবার অবস্থা একেবারে পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত সব ফান সব ফা। কথা কি বোঝা যায়? মানে অফিস আদালত স্টেশন সব বার করা। আমি তখন দেখে বলতেছে নাউজুবিল্লাহ। সাথে সাথে একটা মুরিদ বলতেছে নাউজুবিল্লাহ বলবেন না হুজুর, বাবার ভেতরে মাল আছে। হুজুর কি আছে? আমি বললাম কে রে পাগলা, মাল যাচ্ছে মাল তো দেখাই যাচ্ছে, ও মাল তো সবার মধ্যে আছে, নতুন কি মাল আছে ওটা দেখা, কতক্ষণ ঠিক কিনা?